হ্যাঁ, এটা কি ফ্লাওয়ার লালটা বলতে পারো?
হ্যাঁ, রোজ।
হুম, বুঝি না।
রোজ। রোজ।
এটা রোজ না তো?
হ্যাঁ।
রোজ তো এমন হয় না। হুম, এটা
কোনটা?
এটা হুম হুম লিফ।
এটা লিফ। লিফ। হ্যাঁ, একটা এই যে ট্রি।
হুম, লিফ ট্রি।
একটা ট্রি। বড় না।
আচ্ছা, তারপর চলো এটা।
কোনটা এটা?
হুম
Also এটা ট্রি, বাট একটু স্মল।
হুম, তুমি জানো এটার নাম কি?
না।
তারপরে এই যে এটা।
একটা বুশ।
হুম,
একটা বুশ।
নাম কি এটার?
জানি না।
You don't know. Hmm, you know what the name of this tree?
না।
এটাও জানো না?
What are you doing?
Hmm,
What are you doing out here?
do you know what the name of this tree?
What? What?
This tree?
What?
Do you know?
No.
You don't know?
No.
Why?
Uh, I don't know why.
Go, go, go front. এখানে আছে, এটা কি গাছ বলতে পারো Safat?
No.
হুম, এটা
এটা একটা dead bush.
হুম হুম Dead Bush.
Dead bush. হ্যাঁ, আর একটু লিফ আছে।
তাই
হ্যাঁ।
সাহিয়ান
কি?
চলো। হুম, খুব সুন্দর সকালবেলা আজকে বৃষ্টি হয়েছে, সেই সাথে গাছগুলো ভিজে আছে, খুবই সুন্দর লাগছে আবহাওয়াটা। সো কুল। আসো আসো। আবহাওয়াটাও সো কুল, খুবই সুন্দর লাগছে আজকে সকালবেলার আবহাওয়াটা এবং ফুল গাছগুলো অনেক সুন্দর। একটু কাছে থেকে দেখাই, খুবই সুন্দর।
আচ্ছা।